ক্রিমিয়ায় রাশিয়ার দখলকৃত বেলবেক বিমান ঘাঁটিতে রাতভর একাধিক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের নিরাপত্তা সংস্থা SBU। ইউক্রেনের দাবি অনুযায়ী এই হামলায় রাশিয়ার শত শত মিলিয়ন ডলার মূল্যের সামরিক সম্পদ ধ্বংস হয়েছে। প্রকাশিত ভিডিও ফুটেজে বিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সরাসরি আঘাতের দৃশ্য দেখা গেলেও রাশিয়া এখনও আনুষ্ঠানিকভাবে এসব দাবির সত্যতা নিশ্চিত বা অস্বীকার করেনি। এই নীরবতাই পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। বেলবেক বিমান ঘাঁটি ক্রিমিয়ার সামরিক মানচিত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। সেবাস্তোপলের কাছে অবস্থিত এই ঘাঁটি থেকে রাশিয়া শুধু যুদ্ধবিমান পরিচালনাই করে না, বরং পুরো ক্রিমিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সমন্বয় সাধন করে থাকে। এখান থেকেই MiG 31 ইন্টারসেপ্টর উড্ডয়ন করে। এখানেই বসানো হয়েছে দীর্ঘপাল্লার রাডার এবং এখান থেকেই ব্ল্যাক সি অঞ্চলের আকাশ পরিস্থিতি পর্যবেক্ষণ করা হয়। ফলে এই ঘাঁটিতে হামলা মানে সরাসরি ক্রিমিয়ার আকাশ নিরাপত্তা কাঠামোকে প্রশ্নবিদ্ধ করা। হামলাটি সংঘটিত হয় গভীর রাতে, যে সময় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর চাপ সবচেয়ে বেশি থাকে। ইউক্রেন ইচ্ছাকৃতভাবে রাতের সময় বেছে নিয়েছে, কারণ এই সময় রাডার অপারেটরদের ক্লান্তি, প্রতিক্রিয়ার সময় এবং ভিজুয়াল শনাক্তকরণ ক্ষমতা তুলনামূলকভাবে দুর্বল থাকে। রাতের অন্ধকারে ড্রোন শনাক্ত করা কঠিন, বিশেষ করে যখন একাধিক দিক থেকে একযোগে আক্রমণ চালানো হয়। ইউক্রেনের দাবি অনুযায়ী এই হামলায় যেসব লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে সেগুলো রাশিয়ার জন্য কেবল ব্যয়বহুল নয়, কৌশলগতভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। MiG 31 ইন্টারসেপ্টর হচ্ছে রাশিয়ার উচ্চগতির আকাশ প্রতিরক্ষা যুদ্ধ বিমান, যা দীর্ঘ দূরত্বে লক্ষ্যবস্তু ধ্বংসে ব্যবহৃত হয়। প্রতিটি বিমানের মূল্য কয়েক মিলিয়ন ডলার। এছাড়া দুটি নেবো SVU দীর্ঘপাল্লার রাডার ধ্বংসের দাবি করা হয়েছে, যেগুলো শত শত কিলোমিটার দূর থেকে বিমান ও ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে সক্ষম। আরও গুরুত্বপূর্ণ হল S-400 সিস্টেমের 92N6 Gravestone fire control radar, যা ছাড়া পুরো S-400 battery কার্যত অকার্যকর হয়ে পড়ে। পাশাপাশি পেন্টাসির S-2 স্বল্পপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও হামলার শিকার হয়েছে বলে ইউক্রেন জানিয়েছে। এই হামলা আধুনিক যুদ্ধে একটি নির্মম বাস্তবতাকে আবার সামনে এনেছে। অত্যাধুনিক বহু বিলিয়ন ডলার ব্যয়ে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন তুলনামূলক সস্তা, কিন্তু যুদ্ধবিমান ড্রোন আক্রমণের কাছে ক্রমেই দুর্বল হয়ে পড়ছে।
কয়েক হাজার ডলারের ড্রোন দিয়ে কয়েকশো মিলিয়ন ডলারের রাডার ও সেন্সর অচল করে দেওয়া যুদ্ধের কস্ট টু ড্যামেজের রেশিও পুরোপুরি উল্টে দিচ্ছে। ইউক্রেন এখানে শুধু ক্ষতি করেনি, তারা দেখিয়ে দিয়েছে রাশিয়ার প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব আর আগের মতো অপ্রতিদ্বন্দ্বী নয়। হামলার সময় নির্বাচন এই ঘটনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক। যখন যুদ্ধবিরতি, সংঘর্ষ কমানো কিংবা আলোচনার সম্ভাবনা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনা চলছিল, ঠিক তখনই এই ড্রোন হামলা পরিস্থিতিকে আবার উত্তপ্ত করে তোলে। ইউক্রেন স্পষ্ট বার্তা দিয়েছে, আলোচনা চললেও তারা ক্রিমিয়াকে রাশিয়ার নিরাপদ অঞ্চল হিসেবে মেনে নিচ্ছে না, বরং তারা চায় যুদ্ধক্ষেত্রে চাপ বাড়িয়ে আলোচনার টেবিলে শক্ত অবস্থান তৈরি করতে। এই পরিস্থিতিতে রাশিয়ার প্রতিক্রিয়া কি হতে পারে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। মস্কোর পূর্ববর্তী আচরণ বিশ্লেষণ করলে দেখা যায়, এমন হামলার পর তারা সাধারণত তিন স্তরের প্রতিক্রিয়া দেখায়। প্রথমত, সামরিক স্তরে ব্যাপক পাল্টা আঘাত। ইউক্রেনের ড্রোন উৎপাদন কেন্দ্র, সামরিক অবকাঠামো, বিদ্যুৎ গ্রিড এবং লজিস্টিক হাবগুলোতে বড় পরিসরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা বাড়তে পারে। রাশিয়া দেখাতে চাইবে ক্রিমিয়ার আঘাতের মূল্য অত্যন্ত চড়া। দ্বিতীয়ত, তথ্য ও কূটনৈতিক যুদ্ধ। রাশিয়া আন্তর্জাতিক অঙ্গনে এই হামলাকে ব্যবহার করবে ইউক্রেনকে অবিশ্বস্ত ও উস্কানিদাতা হিসেবে তুলে ধরতে। মস্কো যুক্তি দেবে, যখন যুদ্ধ অবসানের আলোচনা চলছে তখন এমন হামলা প্রমাণ করে ইউক্রেন শান্তি চায় না। এতে করে যেসব দেশ মধ্যস্থতার চেষ্টা করছে তাদের অবস্থান আরও জটিল হয়ে উঠতে পারে। তৃতীয়ত, সামরিক পুনর্বিন্যাস। ক্রিমিয়া এখন যে আগের মতো নিরাপদ নয়, এই উপলব্ধি রাশিয়াকে সেখানে আরও আকাশ প্রতিরক্ষা, অতিরিক্ত রাডার এবং যুদ্ধবিমান মোতায়েন করতে বাধ্য করবে। এর মানে অন্য ফ্রন্ট, ডনবাস বা দক্ষিণ ইউক্রেন থেকে সম্পদ সরিয়ে আনা দীর্ঘমেয়াদে একটি রাশিয়ার সামগ্রিক যুদ্ধ পরিকল্পনায় চাপ সৃষ্টি করবে। একই সঙ্গে কূটনৈতিক ও তথ্যযুদ্ধেও রাশিয়া সক্রিয় হবে। আন্তর্জাতিক মহলে তারা ইউক্রেনকে উস্কানিদাতা ও অবিশ্বস্ত পক্ষ হিসেবে তুলে ধরার চেষ্টা করবে। যুক্তি দেওয়া হবে, যখন যুদ্ধ অবসানের আলোচনা চলছে তখন এমন হামলা শান্তি প্রতিক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করছে। এতে করে মধ্যস্থতাকারী দেশগুলোর সামনে ইউক্রেনের অবস্থান আরও কঠিন হয়ে উঠতে পারে। তবে এই হামলা রাশিয়ার জন্য একটি অস্বস্তিকর বাস্তবতার সামনে এনেছে। যদি সত্যি রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ধরনের ক্ষতি হয়ে থাকে, তাহলে ক্রিমিয়ায় রাশিয়াকে অতিরিক্ত সেন্সর, স্যাম সিস্টেম এবং যুদ্ধবিমান মোতায়েন করতে হবে। এর মানে অন্য ফ্রন্ট থেকে সম্পদ সরানো, যা সামগ্রিক যুদ্ধ কৌশলে চাপ সৃষ্টি করবে। দীর্ঘমেয়াদে এটি রাশিয়ার জন্য ব্যয়বহুল ও জটিল হয়ে উঠতে পারে। অন্যদিকে ইউক্রেনের দৃষ্টিকোণ থেকেও এই হামলা ঝুঁকিমুক্ত নয়।
এমন উচ্চ প্রোফাইল আক্রমণ যুদ্ধবিরতির সম্ভাবনাকে আরও দূরে ঠেলে দিতে পারে। রাশিয়া যদি এটাকে লাল রেখা হিসেবে বিবেচনা করে, তাহলে সংঘর্ষ আরও তীব্র ও নিষ্ঠুর রূপ নিতে পারে। তবে কিয়েভ সম্ভবত হিসেব করেই এই ঝুঁকি নিয়েছে। তাদের লক্ষ্য, আলোচনার টেবিলে বসলে যেন তারা দুর্বল পক্ষ না হয়, বরং শক্ত অবস্থান থেকে দর কষাকষি করতে পারে। সব মিলিয়ে বেলবেক বিমান ঘাঁটিতে এই ড্রোন হামলা স্পষ্ট করে দেয়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনও এমন পর্যায়ে আছে যেখানে কূটনীতি ও সামরিক শক্তি পাশাপাশি চলছে, একে অপরকে থামাচ্ছে না। আলোচনা চললেও আকাশে ড্রোন উড়ছে, রাডার চলছে, ঘাঁটি ধ্বংস হচ্ছে। শান্তির পথ এখনও গোলাগুলির শব্দেই ঢাকা। প্রিয় দর্শক, এই হামলা কি ইউক্রেনকে আলোচনায় বাড়তি সুবিধা এনে দেবে, নাকি রাশিয়াকে আরও কঠোর ও আক্রমণাত্মক করে তুলবে? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।